নমস্কার বন্ধুরা, Tanushree Home's Kitchen আপনাদের সকলকে স্বাগত। চলে এসেছি আবারও একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের টক ঝাল মিষ্টি একটা আচারের রেসিপি। আর এই কাঁচা আমের আচারটা বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব অল্প সময়ের মধ্যেই তৈরি হয়ে যায়। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে নেবেন, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার বানানোর জন্য প্রথমেই এখানে নিয়েছি কাঁচা আম। আর আমগুলোকে আমি এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী যে কোনোভাবেই আমগুলোকে কেটে নিতে পারেন। এখনই কেটে নেওয়া আমের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন লবণ ও হলুদ দিয়ে আমগুলোকে ভালোভাবে মেখে নিতে হবে। লবণ ও হলুদ দিয়ে আমগুলো মেখে নেওয়া হয়ে গেছে। এখন এই আমের টুকরোগুলোকে অন্য একটা পাত্রে তুলে নেব। আমি এখানে একটা বড় স্টিলের থালাতে এই আমের টুকরোগুলো তুলে নিচ্ছি। এবার এই আমগুলোকে দু থেকে তিন ঘন্টার জন্য রোদ্রে শুকিয়ে নিতে হবে। আর এইভাবে আমগুলো রোদ্রে শুকিয়ে নেওয়ার কারণে আমের আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। পাঁচ ঘন্টা পরে আমগুলোকে রৌদ্র থেকে তুলে নিয়েছি। আর এই আমগুলো রোদ্রে শুকিয়ে নেওয়ার কারণে আমের ভিতরে যে এক্সট্রা জল থাকে সেটা ভালোভাবে শুকিয়ে গেছে। এতে আমের আচারটা আরও অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। এখন আচারের জন্য মশলা বানিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দেব বেশ কিছুটা গোটা মশলা। আর এই গোটা মশলার মধ্যে রয়েছে বেশ কিছুটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচ ফোড়ন, মৌরি ও ধনে। এখন এই গোটা মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেব। যখনই গোটা মশলাগুলো থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোতে শুরু করবে সেই পর্যায়ে গ্যাস অফ করে দেব। এবার এই মশলাগুলোকে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেলে এবার এই মশলাগুলোকে শিলনোড়াতে ঢেলে নিচ্ছি। এবার এই মশলাগুলো ভালোভাবে বেটে নেব। বন্ধুরা, আপনারা এখানে এই মশলাগুলো মিক্সিতেও ব্লেন্ড করে নিতে পারেন। আমি এখানে শিলনোড়াতে মশলাগুলো গুঁড়ো করে নিচ্ছি। এখানে আমার মশলাগুলো গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এবার এই মশলাগুলো একটা বাটিতে তুলে নেব।
এবার আচারটা বানানোর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ও সামান্য পাঁচফোড়ন। এখনই গোটা মশলাগুলোকে দশ থেকে পনেরো সেকেন্ডের মতো ভালোভাবে ভেজে নিতে হবে। দশ পনেরো সেকেন্ড এই গোটা মশলাগুলোকে ভেজে নেওয়ার পর এখন এখানে রোদে শুকিয়ে রাখা কাঁচা আমগুলো দিয়ে দেব। আমগুলো দিয়ে দেওয়ার পর এখন পাঁচ থেকে ছয় মিনিটের মতো সময় নিয়ে মিডিয়াম আঁচে আমগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর এইভাবে আমগুলো ভেজে নেওয়ার কারণে আমের ভিতরে যদি কোনো এক্সট্রা জল থাকে সেটা ভালোভাবে শুকিয়ে যাবে। এখানে আমি মোটামুটি পাঁচ মিনিটের মতো সময় নিয়ে আমগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এর থেকে আর খুব বেশি আমগুলো ভাজবো না। এখন এই আমের মধ্যে দিয়ে দেব দুশো গ্রাম চিনি। বন্ধুরা, আপনারা যে যতটা মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী এখানে চিনিটা দিয়ে দেবেন। আমি যেহেতু এখানে পাঁচশো গ্রাম আম নিয়েছি তাই আমি এখানে দুশো গ্রাম চিনি ব্যবহার করছি। এই পর্যায়ে পাঁচ থেকে সাত মিনিটের মতো সময় নিয়ে আমগুলোকে অনবরত নাড়তে হবে। আর এই পাঁচ সাত মিনিটের মধ্যেই চিনিটাও খুব সুন্দরভাবে গলে যাবে। এখন আমি আপনাদের দেখাচ্ছি চার মিনিট পর দেখুন চিনিটা গলতে শুরু করেছে। এই পর্যায়ে এখন এখানে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। যেহেতু আমি আগেও একবার লবণ ব্যবহার করেছি তাই লবণটা একটু বুঝেই দিতে হবে। এখানে আমি আরও দু মিনিটের মতো ভালোভাবে আমটাকে রান্না করে নিয়েছি। এখন চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে। এবার গ্যাসের আঁচটা লো আঁচে করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকা খুলে এখন আবারও কিছুক্ষণ এই আমগুলোকে নেড়ে নিতে হবে। এখানে আরও দু মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি। এখন আগে থেকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেই মশলা থেকে অর্ধেকটা মশলা এখানে দিয়ে দেব, আর বাকি অর্ধেক মশলাটা আমি পরে ব্যবহার করব। আর এইভাবে মশলা দেওয়ার কারণে এই মশলাটা কিন্তু আমের ভিতর খুব সুন্দরভাবে ঢুকে যাবে আর আচারটা খেতে আরও বেশি ভালো লাগবে। আমের সঙ্গে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আবারও ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে নেব। ঢাকা খুলে নেওয়ার পর আরও কিছুক্ষণ ভালোভাবে নেড়েচেড়ে নিয়েছি। এখন এখানে বাকি অর্ধেক মশলাটা দিয়ে দেব। এখন এই মশলাটা আচারের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে মশলাটা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিতে হবে এক চামচ ভিনেগার। তবে আপনারা এখানে ভিনেগারের পরিবর্তে লেবুর রসও ব্যবহার করতে পারেন। আর এই ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখন দেখুন বন্ধুরা, এই কাঁচা আমের আচারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাস অফ করে আচারটা একটু ঠান্ডা করে তারপর একটা অন্য পাত্রে তুলে নেব। আমের আচারটা আমি এখানে একটা প্লেটে তুলে নিয়েছি। এই পর্যায়ে আমের আচারটা প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। তারপর একটা কাচের কৌটোর মধ্যে ভরে রেখে আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজেই তৈরি হয়ে গেল কাঁচা আমের টকঝাল মিষ্টি আচার। এখন এই আচারটা পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। রেসিপিটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট আর যতটা সম্ভব ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।